কি করো? এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
দাও দাও।
না দাঁড়াও দাঁড়াও, আগে বলো তোমার পড়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো তো, ছড়াটা বলো।
পাখি সব করে রাব রাতি পাহাইল, কারণে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পালায় যায় বাটে, সুগন্ধায় মন নিজ নিজ পথে, ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, সৌরভ ছুটিল ভালো।
ঠিক আছে, তোমার হয়ে গেছে ওটা। হ্যাঁ তাহলে বলো তো একটা অঙ্ক, তোমাকে অঙ্ক ধরবো, তুমি অঙ্ক বলবে। হ্যাঁ, 3 দিন কত হয় বলো?
3 3
হ্যাঁ
6।
হ্যাঁ, এতক্ষণ লাগে বলতে তোমাকে।
হাতে গুনছিলাম।
তুমি নাস্তা খাইছো? হ্যাঁ, তোমার চুলগুলো না বড় বড় হয়েছে, তুমি চুলগুলো কাটবে না
না, কাটবো না, আমি চুল বড় করবো, আমি চুল বড় করবো।
কেন? হ্যাঁ, তুমি চুল বড় করবে? হ্যাঁ, ব্রাশ করছো তুমি?
বেশ তো করছি, তোমার মানে দাঁত বেশ দিয়ে করছি।
না ব্রাশ করছো না তুমি?
হ্যাঁ, আমার মাকে পুশ করো, আমি মিথ্যে কথা বলছি না।
হ্যাঁ, তুমি স্কুল যাবে না আজকে?
না,
হ্যাঁ বলো তো আমি কি আজকে, বলো তো আজকে তোমার জন্য কি নিয়ে এসেছি?
আমি ভাইয়ের সঙ্গেই খেলবো। কি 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 এটা আমার ফেভারিট খাবার,
হ্যাঁ কি বলো তো, কি হতে পারে বলো? হুম, তোমার ফেভারিট খাবার কি বলো তো?
আমার ফেভারিট খাবার হচ্ছে আজকে ওই যে আচার আর হচ্ছে আম জেলি,
হুম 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 হ্যাঁ, আম জেলি।
আম জেলি, তারপর হচ্ছে পাইলে কয়টা।
হ্যাঁ, তুমি স্কুল যাবে তো না? হ্যাঁ, স্কুলে পড়া হয়েছে তোমার?
স্কুল পড়া হয়েছে না, আজকে যেতে পারবো না, কারণ আমার অনেক দিন থেকে স্কুল যায়, আজকে যাবো না কারণ আমি আজকে বোর হয়ে গেছি।
হুম, কেন বোর হয়েছো কেন? তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ, আম্মু মার দিয়েছে তাহলে?
কি বলবো আর,
হ্যাঁ, একটু হাসো তো, হাসো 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 না, একটু কাঁদো তো।
হাসতেছি তো। না, কেন কেন বলবো,
কেন? হ্যাঁ, তোমার ভাই কোথায়?
ভাইয়া দোলনায় শুয়ে আছে।
ধল্লা শুয়ে আছে। ভাইকে চুম্মা দিছো? হ্যাঁ, ভাই কান্না করছে সকালবেলা? হ্যাঁ, কান্না করে নাই? হ্যাঁ, তুমি এটা নিবে? হ্যাঁ নিবে? হ্যাঁ, কয়টা জিনিস আছে এখানে বলো তো?
আমি ফেভারিট জিনিস আছে
হ্যাঁ, কয়টা জিনিস আছে বলো?
কয়টা জিনিস আমি জানি না, কিন্তু এটা কালো প্যাকেট দিয়ে প্যাকিং করেছে,
হ্যাঁ, প্যাকিং করা আছে। তুমি বলতে পারো না কয়টা জিনিস আছে?
ভালোভাবে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না। হ্যাঁ, তোমার ঘুটু ভাই কোথায়? দেখি, দেখো তো ওকে, দেখো তো, দেখো।
এই যে
হ্যাঁ,
এই
ও পড়া পড়ছে কেন?
না, ও পালায় এসছে,
ও পড়া পড়তে পারে না?
ও বলতে পারে না।
ওকে ওকে বলো তো একটা ছড়া বলতে বলো।
তুমি একদম বলতো তো টুইঙ্কেল টুইঙ্কেলটা, টুইঙ্কেল টুইঙ্কেল না জনি জনি।
Twinkle, twinkle, Johnny, Johnny. Yes, Papa.
শেষ, আর পাও না তুমি? হ্যাঁ
Johnny, Johnny, yes, Papa.
হ্যাঁ বল।
Here asking no, Papa. Little cars, ha, ha, ha.
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি হয়। হ্যাঁ, তুমি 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 স্কুল যাবে না? হ্যাঁ, এর ভিতরে কি আছে বলো তো, তুমি নিবে?
যাবো।
হ্যাঁ না তো, নাও নাও, ধরো ধরো ধরো।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি সব পেরেছি, আমাকে দাও।
হ্যাঁ তুমি নিবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তিনটাই পেরেছি অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, চোখ বন্ধ করো তাহলে। তুমি চোখ বন্ধ করো। হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ হাত হাত দাও, হাত পাতাও, হাত পাতাও, চোখ খুলবে না। এই নাও, দেখো তো কি আছে এখানে।
আমার ফেভারিট ললিপপ।
দেখো,
ওয়াও, পায়েলও আছে, আচার,
বসো তো, বসো বসো, ওইখানে বসে খোলো। হ্যাঁ দেখো কি আছে।
আইসক্রিম, আচার আনছে, খুলবো ওটা।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ অনেক, হ্যাঁ খুলতেছি।
হ্যাঁ অনেক খুশি হয়েছো। ওটা কি বলো তো, কি কি আনছি আমি বলো?
তুমি আনছো আমার জন্য আম জুস, আর হচ্ছে একটা দুইটা আমের আছে, দুইটা বড় আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
আর হচ্ছে তিনটা
কি বলো তো?
ললিপপ, ললিপপ,
হ্যাঁ, আর এটা কি?
আর এটা হচ্ছে আইসক্রিম।
আর ওই যে আর একটা জিনিস আছে ওইখানে, কি ওটা?
এখানে আমার পায়েল বলতে এটা পায়েল হবে না,
নাম বলতে না পারলে কিন্তু আমি জিনিসটা নিয়ে নেবো।
এটা ঝুড়ি,
না বলো, ভালো করে বলো।
এটা ঝুড়ি রিকোয়েস্ট করছি, এটা ঝুড়ি।
ঝুড়ি না, ভালো করে দেখো তো কি এটা।
কি এটা?
কি বন্ধুদেরকে বলো তো, কমেন্ট করে জানাবে কি এটা।
এটা কি বন্ধুরা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি সব জিনিস একটা একটা হলে না কোনো হয় না, ঝুড়ি একটা হলে কোনো হবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওগুলো খাও। হ্যাঁ হ্যাঁ, পরে এখন কোনটা ফাটাই দেবো?
তুমি এইটা ফাটাই দিয়ে দাও,
তুমি
এটা আমার ফেভারিট।
কেন তুমি ফাটাইতে পারো না?
এই প্লাস্টিক না
দাও আমাকে দাও, আমি ফাটাই দেই।
দাও, তাতে দাও, আমার এটা ফেভারিট জিনিস।
কেন?
দাও দাও, না হবে না আমার কি না খাও না
তা আমি একটু খাই, আমি খাই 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 একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি না এখনই বলে খাও।
না।
না না আমি খাবো না, নাও তুমি খাও। ওকে দিবে না? গুডুকে দিবে না? গুডুকে কি শুধু ঠোঙাটাই দিবে?
হ্যাঁ
ওকে বলো তো ঠোঙাটাই নিয়ে যাও।
ওটাও নিয়ে যাও, ঠিক আছে? খাবে? হাত পাত দেই না।
ওর হাতে কি, ওর হাত, ওর কি হয়েছে? আঙুল কাটছে? হ্যাঁ।
প্যাকেটটা আমাকে দাও।
ঠিক আছে, এখন বন্ধুদেরকে বলো যে টাটা।
টাটা।